লোকেশনটা কোন জায়গা পড়ছে, আপনার নামটা কিটা? আসসালামু আলাইকুম ভাই, আপনার লোকেশনটা কোন জায়গা পড়ছে, আপনার নামটা কিটা?
আমার নাম জন্টু দাস। আর এটা হচ্ছে গিয়া সুনামগঞ্জ রোড ফায়ার সার্ভিস, সামনে এলসি গ্যাস পাম্প আছে। সুনামগঞ্জ যাইতে হাতের ডাইনে পড়বো, ওখানে একটা বাগান আছে সঙ্গীতা বন নার্সারি। অন্য আইলেও সব ধরনের গাছ পাইবা, হাইব্রিড, দেশি বা সুযোগ সুবিধা আছে। বেশি নিলে খুচরা মূল্য দেওয়া যায়, কম নিলে তো মনে করেন যে একটু দাম বেশি হইবে।
কিজাত কিজাত গাছ পাওয়া আপনার?
আমরা এনে আছে লেচু গাছ আছে, মালটা আছে, আম আছে, কমলা আছে, এরপরে নাগামরিচ আছে, মানে বিভিন্ন ধরনের গাছ আছে, গোয়া গাছও আছে, হাইব্রিড বা দেশি যে কোনো গাছ চাইলে মানে পাইবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা আপনি পাইকারি দরে বিক্রি করেন না খুচরা?
পাইকারিও বেশি, খুচরা বেশি, সব ধরনের মানে যা যেরকম নিতে চাই এরকম দেওয়া যায়।
আচ্ছা, যেসব তো আপনার লোকেশনে বা আপনার যদি অর্ডার যদি করতে চায় তো আপনার নাম্বার দরকার, আপনার নাম্বারটা কষ্ট করে কইবা নি?
নাম্বারটা খোয়া যাইব, ঠিক আছে। এমনি কার্ডও আছে, যারা যারা তারা তো আমরা কার্ড দিয়া দেই। আর অনেকজন আছে মনে হয় জানে না, তারা আইন ভিডিও দেখে দেখে ইয়া লইয়া দেন গাছ গাছালি, আমরা তো দিয়া দেই তারারে মনে করেন তো
আপনার নাম্বারটা কইলি বা কষ্ট করি, যারা যারা ভিডিও দেখবা তারা আপনারে নক কইরা আইবানে, অর্ডার দিয়ে আইবানে যে অতরা গাছ লাগবো আমার, আপনি আমার অতরা গাছ রেডি করে রাখবা।
সমস্যা না, নাম্বার দেওয়া যাইব। আপনারা যারা মনে করেন নিতে চান নাম্বারে যোগাযোগ করে নিতে পারবা। Zero one seven four three four three eight one nine six ও নাম্বারে কল দিলেও পাইবা, ডাইরেক্ট মাজনের নাম্বার এটা zero one seven four three four three eight one nine six, এটা হচ্ছে ডাইরেক্ট মাজনের নাম্বার।
যে নাম্বারটা কইল আবার কইল কা
যে গাছ নিতে চান ও নাম্বারে কল দিলেও মানে সরাসরি তাদের লগে আলাপ আলোচনা করে নিতে পারবা।
চো দেখিলাও কা, বারো মাসে আম গাছ খুব বড় নার্সারিতে আপনারা এসা সময় এখানে আইলে নিতে পারবা। আমি এখন গাছ নিলাম, দেখো গাছ আমি লইছি, গিয়ারও আইলিমু। আপনারা সবাই আপনারা জায়গাতে গাছ রোইবার চেষ্টা করবা। ও মাসও মে জুন জুলাই এই তিন মাস ধরে গাছ রোয়াইন, পানি উনি দেওয়া লাগতো না, আদর্শ সময় গাছ রোইবার। গাছ রোয়া বেশি বেশি, প্রকৃতিরে ঠিক রাখুকা, প্রকৃতির ভারসাম্য ঠিক রাখুকা।
বর্তমান আছে ওখানে নাই।